ঘরের কাজকর্ম বেশ ভালোই শিখে ফেলেছি। রিনি, রিনি আম্মু, নাস্তা রেডি। এটা কার জন্য? এটা শ্রাবন্তীর, আমার ওয়াইফের। আজকে ওর শরীরটা একটু বেশি খারাপ। সুখের সংসার ছিল আমাদের, হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার ভায়া টেস্ট ও আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করলেন। তারপর বললেন,
সার্ভাইকাল ক্যান্সার, জরায়ু মুখের ক্যান্সার যেটাকে বলে, HPV নামক একটা টিকা আছে, সেই টিকাটা দিলে এই বিপদটা হতো না। আজকাল কিন্তু সরকার 10 থেকে 14 বছরের মেয়েদেরকে বিনামূল্যে এই টিকাটা দিচ্ছে এবং যাদের বয়স 14 বছরের উপরে হয়ে গিয়েছে তারাও কিন্তু নিজস্ব আয়োজনে এই টিকাটা নিতে পারে।
ট্রিটমেন্ট শুরু হলো। ভেঙে পড়ল ওর শরীর, ভেঙে পড়ল আমাদের সুখের সংসার, সাথে শ্রাবন্তীর ব্রাইট ক্যারিয়ার। আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে। আইদেশি ফাউন্ডেশন ওদের স্কুলে জরায়ু মুখে ক্যান্সার সম্পর্কে জানাচ্ছে এবং এটার প্রতিরোধে টিকা নিতে উদ্বুদ্ধ করছে।
এই টিকাটি সম্পূর্ণ নিরাপদ এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
যাও মা, তুমিও টিকা নাও, তোমার বন্ধুদেরও বলো টিকা নিতে।
আজ আমার মেয়েকে নিয়ে যাচ্ছি জরায়ু মুখে ক্যান্সার প্রতিরোধী HPV টিকা দিতে। আর এক মুহূর্ত দেরি নয়, আপনিও আপনার মেয়ের টিকা নিশ্চিত করুন।
জরায়ুমুখ ক্যান্সার বাংলাদেশ এবং পৃথিবীতে সব জায়গায় মেয়েদের জন্য একটা ঝুঁকি। সময় মতো টিকা নিলে আমরা কিন্তু জরায়ুমুখ ক্যান্সার থেকে বাঁচতে পারি। সবার কাছে আমার এক অনুরোধ, আপনারা জরায়ুমুখ ক্যান্সারের টিকাটা নিয়ে নেন এবং এখন আর অবহেলা করতে পারবো না, টিকা নিতে হবে এবং জরায়ুমুখ ক্যান্সারকে আমাদের জীবন থেকে সরিয়ে দিতে হবে।
আর নয় অবহেলা, এবার টিকা নিয়ে প্রতিরোধের পালা।